আমেরিকা, যে দেশকে মানা হয় পৃথিবীর সবচেয়ে ধনী এবং উন্নত দেশ। কিন্তু আপনি কি বিশ্বাস করবেন, এই দেশে কয়েক কোটি মানুষ ঘরবাড়িহীন, রাস্তায় কুকুর বিড়ালের চেয়েও নিকৃষ্ট জীবন পার করছে, যারা ডাস্টবিনের ময়লা থেকে পচা গলা খাবার খেয়ে কোনো রকমে বেঁচে আছে। আর এই সকল দারিদ্র যুবতী মেয়েরা নিজের পেট বাঁচাতে সবার সামনেই ওই দেশে ঘুরতে যাওয়া পর্যটকদের কাছে নিজের দেহ বিক্রি করে দিচ্ছে, তাদের সাথে যৌন মিলন করছে, শুধুমাত্র নিজের জীবিকা নির্বাহের জন্য। একদম ঠিকই শুনেছেন। আপনি হয়তো ভাবছেন, আমেরিকা যে দেশে যাওয়ার জন্য মানুষ স্বপ্ন দেখে, সেই দেশের মানুষের এই অবস্থা, এটা কিভাবে সম্ভব? অবিশ্বাস্য মনে হলেও এটাই বাস্তব যে আমেরিকায় এমন এমন সত্য রয়েছে যেগুলো মিডিয়ার থেকে আড়াল করে রাখা হয়। কিন্তু আজ আপনাদেরকে আমেরিকার সেই কালো সত্য দেখাবো যা আপনার কাছ থেকে লুকিয়ে রাখা হয়। যদি অবিশ্বাস্য মনে হয় তাহলে ভিডিওর পরবর্তী অংশ দেখুন, কারণ এই ভিডিওটিতে আপনি যা যা দেখবেন আর যা যা শুনবেন তা দেখে আপনি নিজের চোখেই বিশ্বাস করতে পারবেন না।
যেভাবে সুন্দরী মেয়েদেরকে রাতের আড়ালে ধর্ষণ করা হয়, লক্ষ লক্ষ সুন্দরী মেয়েরা দুমুঠো খাবারের জন্য নিজের দেহ বিক্রি করে দেয়। ভাবতে অবাক লাগলেও আমেরিকায় এমন কিছু স্টেট রয়েছে যেখানে মানুষ এতটাই দরিদ্র যে খাবারের জন্য মানুষের কাছে ভিক্ষা চায়, এমনকি ডাস্টবিনে ফেলে দেওয়া ময়লা খেয়ে বেঁচে থাকে। কিন্তু এখন প্রশ্ন হল, এই মানুষগুলো এতটা উন্নত দেশে থেকেও কেন মানবতার জীবনযাপন করছে? কি হয়েছিল তাদের সাথে? আর প্রতি রাতে এই সমস্ত যুবতী মেয়েদের সাথে কি কি করা হয় তা আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। সবকিছু জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। স্বপ্নের দেশ আমেরিকা, যেখানে যাওয়ার জন্য মানুষ কতই না স্বপ্ন দেখে, কত লক্ষ লক্ষ টাকা খরচ করে নিজের ভাগ্যের চাকা ঘোরানোর জন্য। আত্মীয় স্বজন, পছন্দের মানুষের কাছ থেকে সুদূর আমেরিকার গন্তব্যে রওনা দেয়।
অনেকেই আবার সেখানেই সারা জীবন কাটিয়ে দিতে চায়। কিন্তু আপনি কি জানেন, সেই আমেরিকার মতো দেশেও দরিদ্রতা এমন চরম লেভেলে পৌঁছে গেছে যে সেখানকার মানুষ থাকার জন্য জায়গাটুকু পায় না। তাই অনেকেই রাস্তাঘাটে, পার্কে কিংবা ফুটপাতে ঝোপঝাড়ে কোনো রকমে দিন কাটায়, ঠিকমতো খেতেও পায় না তারা। আবার একইভাবে সেখানে রয়েছে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, যারা খুবই বিলাসবহুল জীবনযাপন করছে, যাদের দিকে তাকালে কল্পনাও করা যায় না যে এখানে ঘরবাড়িহীন, রাস্তায় দিনমতো অসহায় দরিদ্র মানুষও থাকতে পারে। এমন কথা হঠাৎ কাউকে বললে তারা বিশ্বাসই করতে পারবে না, কিন্তু এটাই আসল বাস্তবতা, যা বিভিন্ন পত্রপত্রিকায় আপনি দেখতে পাবেন না। কেননা সেখানকার সরকার নিজ দেশের অত্যন্ত দরিদ্র মানুষ, যারা দুবেলা ঠিকমতো খেতেও পায় না, এমনকি থাকার কোনো জায়গা নেই, এই ধরনের মানুষের দুঃখ দুর্দশা সবার সামনে আসতে দেয় না। কেননা এতে তাদের দেশের সুনাম নষ্ট হবে এবং বিভিন্ন দেশের মানুষ যেমন আমেরিকার পাসপোর্ট পাওয়া মানে সোনার হরিণ পাওয়ার মতো মনে করে, সেই কদর কমে যাবে।
কিন্তু আজকের এই ভিডিওতে শুধু আমেরিকার কোনো একটি নির্দিষ্ট শহর নয়, বরং এমন অনেক অনেকগুলো শহর দেখতে চলেছেন যেখানকার রাস্তাঘাটে আপনি অসহায় দরিদ্র এমন অনেক মানুষ দেখতে পাবেন যারা থাকার জায়গা না পেয়ে রাস্তায় ঘুমায়, এমনকি খাবার না পেয়ে ডাস্টবিনের ময়লা থেকেও খাবার কুড়িয়ে খায়। এর মধ্যে প্রথমেই যে শহরটির নাম বলবো সেটা হল সিরাকিউজ। এটি নিউ ইয়র্কের মধ্যে প্রধান একটি শহর। এখানে প্রায় পাঁচশো থেকে সাতশো জন মানুষ রাতে রাস্তার পাশে, পার্কের বেঞ্চ, এমনকি মাটিতে ঘুমিয়ে রাত কাটায়। তাদের অবস্থা এতটাই করুণ যে তারা ঠিকমতো দুবেলা খেতেও পায় না। প্রচণ্ড শীতে পর্যাপ্ত গরম কাপড়ের অভাবে ঠান্ডায় কাঁপতে থাকে অনেকে, আবার অসুস্থ হয়ে মারাও যায়। কেননা এই তালিকায় যেমন রয়েছে তরুণ, তেমনি রয়েছে বৃদ্ধ এবং ছোট বাচ্চারা। শুধু তাই নয়, যুবতী নারীরাও দারিদ্রতার কারণে রাস্তায় ঘুমাতে বাধ্য হয়, আর এতে তারা অনেক সময় মদখোর মাতালের দ্বারা ধর্ষিতার শিকারও হয়। আবার অনেক মেয়ে টাকার জন্য
ইচ্ছাকৃতভাবে নিজেদেরকে বিলিয়ে দেয়। তাদের মতে যেখানে পেটে খাবার নাই সেখানে লজ্জা কিসের? তবে এত এত মানুষ ঘরবিহীন রাস্তায় দিন কাটানোর পেছনে সবচেয়ে বেশি দায়ী হল সেই দেশের অর্থনৈতিক অবনতি। এখানে বসবাসের জন্য অনেকের যেমন নিজস্ব বাড়ি রয়েছে, তেমনি অনেক বাসাবাড়ি ভাড়া দেওয়া হয়, কিন্তু সেগুলোর মূল্য এত বেশি যা এই দারিদ্র মানুষগুলোর সামর্থ্যের বাইরে। যার কারণে এখানে শুধু হতদরিদ্র মানুষেরই নয়, বরং অনেক ভালো প্রফেশনের কিংবা ভালো বংশের মানুষও রয়েছে। আপনি শুনলে অবাক হবেন, এই তালিকায় যারা একসময় মিলিটারির মতো মহৎ পেশায় যুক্ত ছিল তারাও রয়েছে, যা খুবই দুঃখজনক। যদিও স্থানীয় কর্তৃপক্ষ বিত্তবাদের আর্থিক সহায়তায় এই সমস্যার সমাধানের জন্য অনেক উদ্যোগ নিয়েছে, এর মধ্যে রয়েছে কোনো রকম পূর্বশর্ত ছাড়াই দ্রুত গৃহ এবং খাদ্যের ব্যবস্থার মতো সুবিধা প্রদান। কিন্তু দুঃখজনক বিষয় হল সেই সহায়তার পরিমাণ খুবই কম, যার সাহায্যে এত এত মানুষ খাবারের এবং থাকার ব্যবস্থা করা সম্ভব নয়। তাই এখনও রাস্তায় অনেক মানুষ গৃহহীনভাবে রাস্তায় রাত কাটায়। যদিও বিভিন্ন সংস্থা তাদেরকে সাহায্য করার অনেক আশা দেখাচ্ছে, কিন্তু এখনও তার পূর্ণাঙ্গ বাস্তবায়ন দেখা যাচ্ছে না। এরপরে রয়েছে বাফেলো। এটি নিউ ইয়র্কের সবচেয়ে বড় শহরগুলোর মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। এখানে অনেক উচ্চবিত্ত মানুষ বসবাস করলেও এখানে এমন অনেক মানুষ রয়েছে যাদের মাথা গোঁজার কোনো ঠাঁই নেই। বর্তমানে এখানে চার হাজার চারশো বত্রিশ জন মানুষ ঘরবাড়িহীন রাস্তায় থাকে। এর একটি বড় কারণ হল বিভিন্ন ম্যানুফ্যাকচারিং কোম্পানি বন্ধ হয়ে যাওয়া কিংবা কমে যাওয়ার কারণে অনেকেই হঠাৎ বেকার হয়ে গেছে। এছাড়াও জিনিসপত্রের দাম অত্যাধিক হওয়া এবং বাসাবাড়ির ভাড়া এত বেশি যে সাধারণ মানুষ এগুলো বহন করতে হিমশিম খাচ্ছে, যার কারণে অনেকে তিন চার মাস ভাড়া দিতে না পেরে রাস্তায় নেমে এসেছে। এটা এমন একটা জায়গা যেখানে প্রচণ্ড শীত পড়ে, আর গা হিম করে দেওয়া এই কনকনা শীতের মধ্যেই মানুষ রাস্তায় কোনো রকম বস্তা জড়িয়ে শীত নিবারণের চেষ্টা করে, যা খুবই দুঃখজনক। এছাড়াও এমন অনেক বিধবা কিংবা ডিভোর্সি নারী রয়েছে যে একাই তারা তার বাচ্চাকে মানুষ করে, কিংবা অনেকেই হঠাৎ চাকরি হারিয়ে কিংবা বিভিন্ন সমস্যার কারণে ছোট মাসুম বাচ্চা নিয়ে রাস্তায় নেমে এসেছে। অসহায় এই মানুষগুলো রাস্তায় বিভিন্ন শপে বলে, পার্কে কিংবা কোনো সিঁড়ির এক কোনায় যেখানে একটু জায়গা পাচ্ছে সেখানে ঘুমিয়ে রাত পার করে দিচ্ছে। এরপরে রয়েছে আলামিন, যা নিউ ইয়র্কের রাজধানী। এই শহরে রয়েছে উন্নত অর্থনৈতিক ইতিহাস। এখানকার মানুষ অনেক বিলাসবহুল জীবনযাপন করত, এমনকি এখনও করে। এছাড়াও এখানে উচ্চশিক্ষার হার অনেক বেশি, আর তার জন্য শহরটি বেশ পরিচিত।
কিন্তু এত কিছুর পরেও এটি এমন এক শহর যেখানে গৃহহীন শত শত মানুষ রাস্তায় খুবই নির্মম মানের জীবনযাপন করছে। এখানে এমন অনেক মানুষ রয়েছে যারা কয়েকদিন পর্যন্ত খাবার কি তার চোখেও দেখেনি। আবার অনেকে ক্ষুধার যন্ত্রণা সহ্য করে করতে না পেরে ডাস্টবিনের ময়লা থেকে খাবার বের করে নেয় এবং সেগুলো খেয়ে জীবন পার করে। এখানকার রাস্তায় দুই হাজারেরও বেশি মানুষ এখনও গৃহহীন জীবনযাপন করছে, যার সবচেয়ে বড় কারণ হল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং এখানকার বাসা ভাড়া, যা সাধারণ মানুষের পক্ষে বহন করা অসম্ভব। এমন অনেক স্বনির্ভরবান ব্যক্তি রয়েছে যারা বিভিন্ন সময় দরদগতভাবে এখানে এই অসহায় মানুষদেরকে দেখতে আসে এবং তাদের খাবারের ব্যবস্থা করে। কিন্তু মাসে একবার কোনো একটি সংগঠনের কিংবা একক প্রচেষ্টায় বহন করা খাবারে আর যাই হোক, তাদের এখন পর্যন্ত কোনো স্থায়ী সমাধান হয়নি। নিউ ইয়র্কের রাজধানীর এমন দুর্ব্যবস্থা আসলে নিজ চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। এর আশেপাশের বিভিন্ন শহরেও সেখানকার মোট জনসংখ্যার তুলনায় গৃহহীন মানুষের সংখ্যা অনেকটাই ঝুঁকিপূর্ণ মাত্রায় এসে পৌঁছে গেছে। এরপরে রয়েছে the Bronx. New ইয়র্কের মধ্যে এই শহর দারিদ্রতার সর্বোচ্চ স্থানে রয়েছে। এছাড়াও সবচেয়ে বেশি গৃহহীন মানুষের তালিকায় রয়েছে এই শহর। এখানে পাঁচ হাজারের বেশি মানুষ ঘরবাড়িহীন রাস্তাঘাটে বসবাস করে। এখানে এমন অনেক মানুষ রয়েছে যারা কয়েক প্রজন্ম ধরে রাস্তাতেই বসবাস করে। তবে অন্যান্য শহরের তুলনায় এখানে সবচেয়ে বেশি শেল্টার অর্থাৎ আশ্রয়কেন্দ্র রয়েছে। তবে এখানে এখানকার আশ্রয়কেন্দ্রগুলো খুবই জনবহুল। সাধারণত একটি আশ্রয়কেন্দ্রে যতজন মানুষ রাখা সম্ভব তার চেয়েও কয়েক গুণ বেশি মানুষ থাকে এই আশ্রয়কেন্দ্রে। কিন্তু তারপরেও এখানকার বিভিন্ন পাবলিক প্লেস যেমন পার্ক, বাস স্ট্যান্ড, রাস্তাঘাটে আপনি শুয়ে বসে থাকা অনেক অসহায় মানুষ দেখতে পাবেন। এরপরে রয়েছে স্টেটেন আইল্যান্ড। জায়গাটা যতটা সুন্দর, এখানকার রাস্তাঘাটে অসহায় মানুষদেরকে রাত কাটানোর দৃশ্য ততটাই হৃদয় বিদারক। যদি আপনি একজন সহৃদয়বান ব্যক্তি হয়ে থাকেন, তাহলে তাদের এই কষ্টের জীবন আপনার মনকে বিচলিত করবে। এখনও এখানে এক হাজারেরও বেশি মানুষ
গৃহীন অবস্থায় রাস্তায় রাত কাটায়। যদিও সংখ্যাটি আপনার কাছে ছোট মনে হতে পারে, কিন্তু এখানে মোট জনসংখ্যার তুলনায় এই সংখ্যা মোটেও কোনো ছোট সংখ্যা নয়। এখানে সমস্যা এত গুরুতর হয়েছে যে কিছুদিন আগেও এখানে তিনটি নতুন আশ্রয়কেন্দ্র তৈরি করা হয়েছে, যেখানে অনেক অসহায় গৃহহীন মানুষ থাকার ব্যবস্থা করা হয়েছে। এখানে শুধুমাত্র একটি সেন্টারেই প্রায় দুশোটি পরিবারের প্রায় পাঁচশো জন মানুষ আশ্রয় গ্রহণ করেছে, যার মধ্যে একশো পঞ্চান্ন জনই নারী। কিন্তু এর পরেও এখনও রাস্তায় অর্ধশত মানুষ গৃহহীন দিন কাটাচ্ছে, যারা পাচ্ছে না পর্যাপ্ত খাবার এবং জীবনের সুরক্ষা। বিশেষ করে নারীরা এখানে অনেক বেশি অসহায়। যুবতী নারীদের প্রতি মাসেই যেই পিরিয়ড হয় তার জন্য স্বাস্থ্য সমস্ত প্যাড কেনার পর্যাপ্ত টাকাও তাদের নেই। এমনকি যুবতী নারীদেরকে সেখানকার ধনী মানুষেরা রাতের আধারে টাকার বিনিময়ে কিনে নেয়। আবার অনেকে তো টাকা না দিয়েও জোরপূর্বক রাতের আধারে ধর্ষণ করে চলে যায়। এরপরে রয়েছে কুইন্স। এই শহরটি এমন মারাত্মক গৃহহীন সমস্যার সম্মুখীন হয়েছে যে বর্তমানে প্রায় তিন হাজার জন মানুষ গৃহহীন জীবনযাপন করছে। তারা রাস্তাঘাট কিংবা পার্কে কোনো রকমের রাত কাটাচ্ছে। এই বছরের একটি রিপোর্ট অনুযায়ী এই শহরের গৃহহীন মানুষগুলো সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতার মধ্যে দিন কাটাচ্ছে। শুধু তাই নয়, তাদের কারণে আশেপাশের অনেক মানুষ রয়েছে বিপদে, কেননা অনেক সময় তারা আগুন জ্বালিয়ে সামান্য কিছু রান্না করে খাওয়ার চেষ্টা করে, আর এতে করে অনেক সময় আশেপাশে বিভিন্নভাবে আগুন লেগে যেতে পারে।
এছাড়াও এই হতাশাগ্রস্ত মানুষগুলো অনেক সময় রাতে মদ, গাঁজা সহ বিভিন্ন মাদকদ্রব্য খেয়ে নেশাগ্রস্ত অবস্থায় থাকে। তাই এরা যে কোনো সময় আশেপাশের মানুষের জন্য হুমকি স্বরূপ হতে পারে, যার কারণে তারা যেমন বিপদে রয়েছে, তেমনি আশেপাশের মানুষও তাদের কারণে বিপদে রয়েছে। যদিও এর জন্য এই অসহায় মানুষগুলো পুরোপুরি দায়ী নয়, কারণ কেউ ইচ্ছাকৃতভাবে এমন জীবন চাইবে না। যাই হোক, বিভিন্ন ফাউন্ডেশন, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান একত্রিত হয়ে এই গৃহহীন মানুষের থাকার ব্যবস্থা করার জন্য অনেক উদ্যোগ গ্রহণ করেছে, তবে এখনও সেগুলো তাদের জন্য পর্যাপ্ত নয়। এরপরে যেই শহরটি রয়েছে তা হল ব্রুকলিন। এখানে রয়েছে ব্রুকলিন ব্রিজ, যার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এছাড়া রয়েছে পার্ক সহ বিভিন্ন দর্শনীয় স্থান। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হল, এখানে এখনও চার হাজারের বেশি মানুষ রাস্তায় বসবাস করে। রাস্তার পাশে মানুষের হাঁটার যে জায়গা, সেগুলো তারা দখল করে অসহায়ের মতো রাত কাটায়। এমনকি দিনের পর দিন তারা সেখানেই তাদের বৃদ্ধ বাবা মা, এমনকি ছোট্ট শিশু বাচ্চাকে নিয়ে বসবাস করে। রোদ, বৃষ্টি, ঝড়, প্রচণ্ড শীত সবকিছু তারা রাস্তাতেই মোকাবেলা করে। এমনকি অনেকেই এই রাস্তাতেই শারীরিক সম্পর্ক করে এবং বাচ্চা জন্ম দেয়। তাদের সবকিছুই রাস্তায়। তবে এখানে যারা বসবাস করে তাদের মধ্যে সবাই কিন্তু বেকার নয়, অনেকেই বিভিন্ন ছোটখাটো কাজের সাথে জড়িত। তারা নিজের পেট চালানোর জন্য যতটুকু সম্ভব চেষ্টা করছে, কিন্তু তারা তাদের কাজের বিনিময়ে যে সামান্য অর্থ পায় তা দিয়ে কোনো রকমে দুমুঠো খাবার খেয়ে বেঁচে আছে। কিন্তু একটি ঘর ভাড়া নিয়ে থাকার মতো সামর্থ্যটুকু তাদের নেই, আর ছোট্ট বাচ্চাদের পড়াশোনা তো অনেক দূরের কথা। রোগ আক্রান্ত হলে চিকিৎসা করানোর ক্ষমতাও তাদের নেই, আর ফ্রি চিকিৎসা সেবাও অনেকে পায় না। এখানকার জায়গার দাম এত বেশি যে সাধারণ মানুষ নিজের ঘরের স্বপ্ন দেখার সাহস পায় না। কিন্তু কোটিপতিরা সেখানে কোটি কোটি টাকা খরচ করে বিল্ডিং তৈরি করে, যেই চড়া দামে সেগুলো ভাড়া দেয় তা এমন নিম্নবিত্ত মানুষের পক্ষে বহন করাও সম্ভব নয়। তাই কেউ কেউ চাকরি করলেও পুরো পরিবার নিয়ে রাস্তায় থাকতেই বাধ্য হয়। যদিও এখানে গৃহহীন এই মানুষগুলোর জন্য কিছু সেন্টার তৈরি করা হয়েছে, তবে সেগুলো মোট গৃহহীন মানুষের তুলনায় যথেষ্ট নয়। এরপর রয়েছে ম্যানহাটন। অর্থনৈতিক এবং সাংস্কৃতিক দিক থেকে এটি নিউ ইয়র্কের প্রাণকেন্দ্র। বিশাল আকাশচুম্বী দালাল সহ বিভিন্ন কারণে এটি বেশ জনপ্রিয়। কিন্তু এখানকার রাস্তাঘাটেও আপনি ঘরবাড়িহীন অনেক অসহায় মানুষ দেখতে পাবেন। এখানে ছয় হাজারের বেশি মানুষ ঘরবাড়িহীন রাস্তায় বসবাস করে। রেলওয়ে স্টেশন, পার্ক, রাস্তার আশেপাশে অসহায় এই মানুষগুলো বিভিন্ন বোট হাতে সাহায্যের জন্য মানুষের দৃষ্টি আকর্ষণ করে। কিন্তু এখানে থাকা অসহায় মানুষদের তুলনায় সাহায্যের পরিমাণ খুবই সামান্য। তারা আশ্রয়কেন্দ্রে যাওয়ার জন্য সম্পূর্ণ আগ্রহী, কিন্তু এখানে আশ্রয়কেন্দ্র থাকলেও তার সংখ্যা খুবই কম। পুরো নিউ ইয়র্কের কথা বলতে গেলে এখানে বিভিন্ন পার্কে, রেলওয়ে স্টেশন, রাস্তার পাশে সহ আরও বিভিন্ন জায়গাতে প্রায় এক কোটিরও বেশি মানুষ ঘরবাড়িহীন রাস্তায় দিন কাটাচ্ছে, যারা ঠিকভাবে একবেলা খেতেও পায় না। অনেক ডাস্টবিনের ময়লা আবর্জনা কিংবা মানুষের সাহায্যে কোনো রকমে বেঁচে আছে, অথচ এখনও তাদের স্থায়ী কোনো বাসস্থান হয়নি। উল্টো এখানকার বিভিন্ন দর্শনীয় স্থানের আশেপাশেও এই ধরনের গৃহহীন অসহায় মানুষদের যাওয়া নিষিদ্ধ, যেন পর্যটকরা তাদের সম্পর্কে জানতে না পারে এবং আমেরিকা সম্পর্কে তাদের চিন্তাভাবনা যেন কোনোভাবেই প্রভাবিত না হয়।
তবে চাইলেই এত বড় একটি সমস্যাকে এত সহজে লুকিয়ে রাখা সম্ভব নয়। কোনো না কোনোভাবে সেই কালো সত্য বাইরে বেরিয়ে আসবেই। তাই সত্যকে এইভাবে আড়াল না করে এর স্থায়ী সমাধানের জন্য আশ্রয় কেন্দ্রের সংখ্যা বাড়ানোর পাশাপাশি তাদের জীবনমান আরও সহজ করে তোলা উচিত। বেকারত্বের হার কমাতে হবে, যেন বাধ্য হয়ে তাদেরকে রাস্তায় নামতে না হয়। এছাড়াও এই সমস্যার সমাধানের জন্য ইতিমধ্যে মানুষের সচেতনতা বাড়াতে বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। কথায় আছে, শিক্ষাই জাতির মেরুদণ্ড। তাই গৃহীন দরিদ্র এই মানুষগুলোকে স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে আনার জন্য শিক্ষার কোনো বিকল্প নেই। তাই বিভিন্নভাবে তাদেরকে পর্যাপ্ত শিক্ষা এবং বিভিন্ন কাজের প্রশিক্ষণের মাধ্যমে দেশের বোঝা থেকে দেশের সম্পদে পরিণত করার চেষ্টা করা হচ্ছে। তবে দর্শক, আপনি কি এর আগে জানতেন যে আমেরিকার দেশে মানুষ এইভাবে খাবারের অভাবে ডাস্টবিনের খাবার খায়, ঘরবাড়িহীন রাস্তায় জীবনী করে? এই তথ্যগুলো আপনাকে অবাক করে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে কমেন্টসে লিখুন পরবর্তী ভিডিওতে আপনি কোন দেশ সম্পর্কে জানতে চান। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।
এমন আরও ইতিহাস ভিত্তিক ইসলামিক ভিডিও পেতে এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও।